সুধী মণ্ডলী, আমরা জানতে চাই চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। সুস্থতার গোপন কথা আমরা জানাব। নিশ্চয়ই সকলে ভালো থাকতে চেষ্টা করছে। ঔষধ নয়, সুস্থ থাকতে চেষ্টা করি, প্রতিরোধ করি। সুধী মণ্ডলী, আজকে আমাদের সাথে আছেন প্রফেসর ডাক্তার খোরশেদ আলম, প্রাক্তন ভারপ্রাপ্ত পরিচালক, National Institute of Cancer and Hospital এবং অনকোলজি বিভাগ, গণস্বাস্থ্যনগর হসপিটালের বিভাগীয় প্রধান। এছাড়া তিনি পরিচালক হিসেবে আছেন Eastern Medical College and Hospital Comilla এবং বাংলাদেশ cancer সোসাইটির মানে লাইফ মেম্বার এবং এর ভাইস প্রেসিডেন্ট। আজকে ক্যান্সারের বিষয়ে আলাপ করার জন্য আজ ওনার সাথে আমরা একত্রিত হয়েছি প্রফেসর ডাক্তার খোরশেদ আলম স্যারের কাছে আমার প্রথম প্রশ্ন, cancer কি এবং কেন?
আমি দর্শকদের উদ্দেশ্যে যে আপনারা জানেন যে cancer শব্দটা ক্র্যাব অর্থাৎ কাঁকড়া, যেটা অক্টোপাসের মতো শরীরে ধরে রাখে। তো যার জন্য আমরা এই নিউপ্লাসিয়া, ইংরেজিতে একটা শব্দ আছে নিউপ্লাসিয়া, তার অর্থ হলো নতুন গ্রোথ। তো এখানে আমাদের মেডিকেল টার্মে এটা জটিল ডেফিনেশন, আমি ওদিকে যাব না। সাধারণ দর্শকদের উদ্দেশ্যে বলছি যে অস্বাভাবিক ও অনিয়ন্ত্রিত কোষকলার সমষ্টিকে cancer বলা হয়। তো এই নিউপ্লাসিয়া কেন, যেটা দুইটা শব্দ, একটা হলো অস্বাভাবিক, যেটা যেখানে থাকার কথা না ওইখানে যেটা থাকে, যেমন উদাহরণস্বরূপ ব্রেস্টে কোনো চাকা পিণ্ড থাকার কথা না, ওইখানে যদি কোনো চাকা বা পিণ্ড থাকে এটাকে বলা হয় অস্বাভাবিক। আর অনিয়ন্ত্রিত কথাটার অর্থ হলো ওই যেমন আমাদের হাইট বাড়তে থাকে, কিন্তু পার্টিকুলার টাইমের পরে এই বৃদ্ধিটা আর কন্টিনিউ করে না, বা তখন এটা আর ক্যান্সারের বেলা এটা কন্টিনিউ করতে থাকে, এটাকে বলা হয় অনিয়ন্ত্রিত। তো সুতরাং আমি যদি আবার আসি, সাধারণ দর্শকদের উদ্দেশ্যে বলতে পারি যে অস্বাভাবিক অনিয়ন্ত্রিত কোষকলার সমষ্টিকে cancer বলা হয় বা এটাই। তারপরে এখানে নিউপ্লাসিয়ার দুইটা পার্ট আছে, একটাকে বলা হয় বিনাইন আর একটা হলো মেলিগন্যান্ট। বিনাইন শব্দটা অর্থ হলো মানে ক্ষতিকারক না, ক্ষতিকারক না একবারে না, অর্থাৎ এটা বছর বছর থাকতে পারে, এটা তেমন একটা ক্ষতিকর করে না। আর মেলিগন্যান্ট শব্দটা আসছে যদি এমন যে যদি আমরা চিকিৎসা না করি, সাধারণ পরিণতি বা natural consequence of the disease, যাটাকে পরিণতি মৃত্যু। যদি আমরা সময় মতো চিকিৎসা না করি এবং এটার পরিণতিটা হবে মৃত্যু। তো এই এই শব্দটা হলো মেলিগন্যান্ট শব্দটা আসে কি।
আচ্ছা স্যার, এই জায়গায় আমার একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে সাধারণ মানুষ কিভাবে বুঝবে যে তার শরীরে cancer আছে?
তা
এটা বোঝার কোনো উপায় আছে?
যে ক্যান্সারের অনেকগুলা কারণ আমরা জানি, যে এখানে সুনির্দিষ্ট কারণ বলতে কিছু নাই, আমরা বলি রিস্ক ফ্যাক্টর। এখানে তিনটা, একটা হলো জেনেটিক্স, একটা হলো রেডিয়েশন, ফিজিক্যাল অথবা রেডিয়েশন জাতীয় কিছু হইতে বিকিরণ প্রক্রিয়া, আর একটা কেমিক্যাল কেমিক্যাল এবং ইনফেকশন, এই চারটা মূল রিস্ক ফ্যাক্টর থাকে। তবে ক্যান্সারে এমনি প্রাথমিক পর্যায়ে কোনো, এটাই হলো আমাদের জন্য দুর্ভাগ্য যে প্রাথমিক পর্যায়ে cancer কোনো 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 সাইন সিমটম উপসর্গ দেখা দেয় না। তো এখানে আমাদের একটা শব্দ আছে কশন, যেটা ইংরেজি সাবধান। তো এখানে সাতটা বিপদ সংখ্যা আমরা বলি, অথবা ইংরেজি বলে অ্যালার্মিং সাইন। আমি সিটিএসে বলি চেঞ্জ অফ ভয়েস, অর্থাৎ যে হঠাৎ কোনো স্বরনালীর যদি কোনো পরিবর্তন হয়ে যায়, যেমন আপনারা জানেন যে এই গোড়ার আওয়াজটা এরকম মানুষ কথা বলতেছে, হঠাৎ করে তার সাউন্ডটা একটু চেঞ্জ হয়ে গেল।
চেঞ্জ হয়ে গেছে।
তো এটাকেও আমরা ইয়াটা হলো কি, সংকেতটা হলো স্বরনালীর cancer.
আর কি কি আছে?
আর যেমন আছে এ, অর্থাৎ এমন একটা a sore that does not heal, অর্থাৎ সারছে না এমন ক্ষত স্কিনে অথবা কোথাও যদি এমন একটা ক্ষত সৃষ্টি হয়, যেমন ডায়াবেটিক আলসার হইতে পারে, অনেক ধরনের আলসার হইতে পারে, এটা প্রপার চিকিৎসা দিলে সাত থেকে দশ দিন বা চোদ্দ দিনের মধ্যে ভালো হয়ে যাবে, কিন্তু ক্যান্সারে এটা ভালো হবে না। তো এটা হলো এটা হলো স্কিন ক্যান্সারের বেলা।
আর কি আছে
Are you, এটা মেয়েদের বেলা আনইউজুয়াল ডিসচার্জ, অস্বাভাবিক স্রাব বা রক্তস্রাব যেটা বলে, যখন হওয়ার, যেমন একটা মেয়ে পঁয়তাল্লিশ বা পঞ্চাশ মানুষ মাসিক বন্ধ হয়ে যায়, তখন যদি হঠাৎ করে আবার রক্ত যায় কিংবা স্রাব যায়, তাহলে আমরা জরায়ু মুখের ক্যান্সারের একটা পূর্ব লক্ষণ পাবো। তারপরে টি, থিকনেস, অথবা এটা বোঝানোর জন্য লাম বা চাকা বা পিণ্ড। আপনারা জানেন এখন যে এটা ব্রেস্ট ক্যান্সারের যদি স্তনে কোনো চাকা বা পিণ্ড দেখা দেয়, তাহলে এমন একটা চাকা, এটা বলা হয় cancer হওয়ার সম্ভাবনা সংকেত, টিউমার।
এগুলো কি স্যার টিউমার?
তো এখানে হলো কি সব ক্যান্সারই টিউমার বা সব টিউমার কিন্তু cancer না। তাহলে এখানে ব্রেস্টে যদি চাকা বা পিণ্ড দেখা দেয়, আমরা এই কমন, আমরা জানেন এই মাসটা, এই অক্টোবর মাসটা হলো স্তন ক্যান্সার সচেতনতার মাস হিসাবে আন্তর্জাতিকভাবে এবং আমাদের সরকারি বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠান এটাকে উদযাপন করি মানুষের মধ্যে যাতে সচেতনতা বৃদ্ধি করা। তারপরে হলো আই হলো আই এটা বলে ইনডাইজেশন অথবা বদহজম অথবা গিলতে অসুবিধা হইলে এটা খাদ্য, যেমন যদি হয় হঠাৎ করে খাবার আটকে যেতে পারে, সাধারণত যে শক্ত খাবারটা প্রাথমিক প্রথমে আটকায়, তাহলে এটা কি হইতে পারে খাদ্যনালীর cancer. তারপরে হলো O, obvious change of female, তিল বা আঁচিলের যদি সুস্পষ্ট একটা পরিবর্তন দেখা, লাল হইতে পারে, শক্ত হইতে পারে কিংবা রক্ত যাইতে পারে, তাহলে আমরা এটাকে একটা মেলানোমা, একটা ভয়াবহ cancer, স্কিন cancer হইতে পারে। আর এন
স্যার একটু সম্পূরক প্রশ্ন স্যার, একটু বলে নিই। আপনি স্যার ওই যে বলছিলেন ঢোক গেলার সময় যদি খাওয়া আটকায়, এটা কি ইসোফেগাল cancer না colon cancer?
এটা খাদ্যনালীর Cancer, oesophageal cancer, colon না, ইসো না, এটা খাদ্যনালীর cancer.
কোলন।
ইসোফেগাল জানেন যে আমাদের গলার থেকে শুরু করে যে স্টমাক পর্যন্ত টোয়েন্টি ফাইভ সেন্টিমিটার, এইখানে যে কোনো জায়গায় এটা cancer হইতে পারে।
এটা কি স্যার অবস্ট্রাকশন এখানে হয়?
অবস্ট্রাকশন হয় প্রথমে, হ্যাঁ, এটা একটা টিউমার হয়, টিউমার হইয়া স্বাভাবিক খাদ্যটা যেভাবে আমরা পাস করি পাস হইতে দেয় না, যার জন্য আমরা এটা বলে খাদ্যনালী বা ইসোফেজিয়াল cancer.
এটা কি টিউমার? আচ্ছা স্যার, এই যে টিউমারটা, এটা কত ধরনের টিউমার হয় স্যার? এটা কোনো ইয়ে আছে?
টিউমার এটা তো বললাম অনেক ধরনের, আমরা হিস্টোপ্যাথোলজি আমরা যখন পরীক্ষা করি তখন বোঝা যায় squamous cell carcinoma, adenocarcinoma, non Hodgkin, এটা হিস্টোপ্যাথোলজি অনেক ধরনের হতে পারে।
আচ্ছা স্যার, সবচেয়ে সিরিয়াস কার্সিনোমা মানে cancer কোনটা?
আমাদের এখানে সবচেয়ে সিরিয়াস যেটা আমাদের কমন cancer, মেয়েদের মধ্যে breast cancer, আবার পুরুষদের মধ্যে lung cancer, আগে ছিল জরায়ু মুখের cancer, এখনো আছে জরায়ু মুখের cancer, এগুলো কমন হয়। এরপরে bone cancer হইতে পারে, স্টমাক cancer হইতে পারে, colon cancer আপনি যেটা বলছিলেন, কোলন আমরা জানেন কোলন একটা হলো ক্ষুদ্রান্ত্র, একটা বৃহদান্ত্র, যে কোনো যেমন রেকটাম, পাইপতে cancer হইতে পারে। তো আমাদের কমন ক্যান্সারগুলো হলো মেয়েদের মধ্যে breast cancer, জরায়ু মুখের cancer, পুরুষদের মধ্যে হলো আপনার lung cancer, stomach cancer, colon cancer, এই ধরনের কিছু হইতে পারে।
আচ্ছা স্যার, এই যে টিউমার গুলোতে cancer থাকে, এটার কোনো স্টেপ আছে? স্টেপ ওয়ান টু থ্রি এরকম স্টেজ আছে কোনো?
না, এখানে এখানে স্টেপ আছে, এগুলো আমরা পাঁচটা স্টেজ আছে, zero one two three four, আমরা পাঁচটা স্টেজ।
কোনটা চিকিৎসা দিয়ে ভালো করা সম্ভব?
এটা আপনার যে প্রাথমিক পর্যায়ে এক কথায় বলে আমরা যদি বলি যে একটা সূচনার পড়লে ধরা cancer রোগ যায় যে সারা, অর্থাৎ প্রাথমিক পর্যায়ে যদি cancer আমরা নির্ণয় করতে পারি, এটা সম্পূর্ণ নিরাময় করা সম্ভব। যেমন breast cancer বলেন কিংবা জরায়ু এখানে আমরা যে একদম সম্পূর্ণ করা যায়। এখানে একটু আগে বলে cancer চিকিৎসা চারটা আছে, একটা হলো সার্জারি, কেমোথেরাপি, রেডিওথেরাপি এবং হরমোন থেরাপি। এখানে either alone or in combination of three or four, অর্থাৎ একটা রুগী একটা মাত্র চিকিৎসা হইতে পারে, সেটা হলো সার্জারি, যেমন স্টমাক cancer যদি আমরা প্রাথমিক পর্যায়ে ধরতে পারি তাহলে পার্শিয়াল গ্যাস্ট্রোটমি অথবা সার্জারি করে দিলেন, আর পরবর্তী পর্যায়ে কেমোথেরাপি লাগতে পারে, নাও লাগতে পারে। যেমন ব্রেস্টে যদি আমরা জিরো কিংবা ওয়ান স্টেজে ধরতে পারি, অপারেশন করলে চিকিৎসা শেষ।
আচ্ছা, এটাকে স্যার আমার একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে আপনি সার্জারি করলেন, টিউমারে cancer ধরা পড়লো, এটা মেটাস্টেসিস ছিল, এইটা কি স্যার কেমোথেরাপি বা রেডিওথেরাপি অথবা ইমিউনোথেরাপি দিয়ে ভালো করা সম্ভব?
আচ্ছা আচ্ছা এই মেটাস্টেসিস শব্দটা আপনি যে উচ্চারণ করছে খুব সুন্দর একটা প্রশ্ন।
মেটাস্টেসিস যদি,
মেটাস্টেসিস শব্দটার অর্থ হলো tumor implant discontinue with the primary, অর্থাৎ মনে করেন ব্রেস্টে একটা টিউমার হলো, এটার সাথে সরাসরি না হয়তো ব্রেনে চলে গেল, সরাসরি যোগাযোগ না, মেটাস্টেসিস হইলে এটা আমরা ধরে নেব মেলিগন্যান্ট টিউমার, মেলিগন্যান্ট।
আচ্ছা এটা কি স্যার,
এবং এটার যদি মেটাস্টেসিস হয় তখন কিন্তু এটা জিরো থেকে চলে গেল আপনার পাঁচ নম্বর স্টেজে, লাস্ট স্টেজে, তখন আমাদের নিরাময় করা সম্ভব হয় না।
আচ্ছা স্যার, থেকে লিভারে আসে, মানে কলিজার মধ্যে আসে, লিভারে আসে।
হ্যাঁ, আচ্ছা, মেটাস্টেসিসের এটা পাঁচটা আছে। প্রথম হলো আপনার যেখানে আছে অ্যাডজাসেন্ট অর্গান, সাতের কোনো অর্গানে যাইতে পারে।
আচ্ছা
আমাদের লসিকা গ্রন্থি, আমরা ইংরেজিতে বলি লিম্ফ নোড, লসিকা গ্রন্থির মাধ্যমে শরীরে বিভিন্ন জায়গায় ছড়াইতে পারে। যেমন লিভার, ধরেন ব্রেস্ট cancer হলো, এটা বগলে চলে যেতে পারে। এরপরে দুই নম্বর, তিন নম্বর হলো যেমন ফুসফুসে রক্তের মাধ্যমে এটা ছড়াইতে পারে, আর তখন এটা যেমন ফুসফুসে যাইতে পারে, ব্রেনে যাইতে পারে, এরকম।
আচ্ছা
আবার আরেকটা যে কোলনিক, মানে একটা যেমন আমাদের একটা কোলন থেকে একটা সিলোমিক বলা হয়, যেমন অ্যাবডোমিন, এই চেস্টের থেকে অ্যাবডোমিনে চলে যেতে পারে। এইভাবে চারভাবে এটা ছড়াইতে পারে।
আচ্ছা আচ্ছা স্যার, আর একটা প্রশ্ন ছিল, সাধারণ মানুষ ওটা জানতে চায়, cancer একজনের হলো, একটা পেশেন্ট, আপনারা তাকে যখন ওই যে থেরাপি গুলো দেন, এগুলোতে স্যার এত সাইড এফেক্ট কেন?
আচ্ছা
রোগী খেতে চায় না, ভমিটিং করে, চুল উঠে যায়, এগুলো স্যার নিরাময়ের কোনো ব্যবস্থা নাই?
আচ্ছা ঠিক আছে। না, এইখানে যেটা আছে যে আপনার যে কোনো চিকিৎসা কেমোথেরাপি দিতে এখানে আমরা রিস্ক ভার্সাস বেনিফিট দেয়। আপনি মনে করেন একটা ঘরের ভিতরে যখন জানালা থাকে, জানালা খুললে কি হয়, আপনার পোকামাকড় আসবে না, বাতাসও আসবে। আমাদের দরকার কি বাতাস, কিন্তু সাথে তো পোকামাকড় আসবে। তো এখানে cancer সেলগুলো হাইলি ডিভাইডিং সেল, দ্রুত বর্ধনশীল সেল। আমাদের শরীরে কিছু সেল আছে, যেমন হেয়ার ফলিকল, যেখান থেকে আমাদের চুল অনবরত কিন্তু পড়ে, আবার চুল গজাইতেছে, এটা হাইলি ডিভাইডিং সেল। যেমন বাক্কাল মিকোজা, মিকোজাতে গা হইতে পারে। যেমন বোন ম্যারো, যেখান থেকে আমার রক্ত তৈরি হয়, এতে এই জন্য কিছু কিছু আমাদের যেমন চুল পড়া, ক্ষুধামন্দা বা মুখে ঘা হওয়া, এইগুলা ভয়ের কোনো কারণ নাই, এটি সাময়িক, এটা আবার রিভার্সিবল, আবার কিছুদিন চিকিৎসা দিলে ঠিক হয়ে যাবে।
আচ্ছা স্যার, আরেকটা প্রশ্ন, ধরেন একটা সুস্থ রোগী, তার cancer নাই, সে জানতে চায় শরীরে cancer আছে কিনা, এক্ষেত্রে স্যার সিটি স্ক্যানিং বা এমআরআই কি পরীক্ষা করলে স্যার এটা বোঝা যাবে তার শরীরে ক্যান্সারের সেল আছে? এটা কোনো ব্যবস্থা কি আছে স্যার?
না, এগুলো ব্যবস্থা আছে আমাদের দেশে, অত্যন্ত উন্নত মানের ইয়ে আছে, যেমন প্যাট স্ক্যান। তো এটা এটার জন্য না, আগে আমাদের যে আমি বিপদ সঙ্গে অ্যালার্মিং সাইন সাতটা বললাম, যে এই আগে আপনি ডাক্তারের শরণাপন্ন হইতে হবে। আপনি আপনি সন্দেহ করে পুরোপুরি করার দরকার নেই, আপনাকে তো ডাক্তার আপনাকে সাজেশন দেবে। যেমন আপনি রেগুলার একটা মেডিকেল প্রতি বছর ধরেন তিরিশ বা পঁয়ত্রিশ চল্লিশ বছর হলো, আপনি যেমন একটা ইসিজি করলে কী পাবেন, ইসিজি করলে আপনার হার্টে কোনো সমস্যা ধরতে পারবেন। আপনি ক্রিয়াটিনিনটা করেন তাহলে কিডনি কোনো অসুখ আছে এটা পাবেন, সিম্পল। তারপরে একটা চেস্ট এক্সরে করেন, ফুসফুসে কোনো cancer আছে কিনা বোঝা যাবে। একটা আলট্রাসোনোগ্রাফি করেন, করলে এই ধরনের পরীক্ষা করা সম্ভব। প্রতি বছরই প্রত্যেকটা লোক, প্রত্যেকটা পার্সনের একটা মেডিকেল চেক আপ করা উচিত। করলে আমরা তখন দিক নির্দেশনা পেয়ে যাব। একদম শেষ পর্যায়ে গিয়ে আমরা যেগুলো আপনি বলেন সিটি স্ক্যান, এমআরআই এবং পজিট্রন ইমিশন টমোথেরাপি, ইয়া টমোগ্রাফি ওই যে করা হয়, প্যাট স্ক্যান বলে যেটাকে, এটাও আমাদের দেশে আসা আগে ছিল না।
একটু ব্যয়সাধ্য। তবে এখন আগে আমার জানার মতো আগে তো মনে পঞ্চাশ ষাট সত্তর হাজার টাকা নিত, এখন সরকারি পর্যায়ে পনেরো থেকে বিশ সরকারি ভাবে আছে, যেমন নিউক্লিয়ার মেডিসিন গণকবাড়িতে আছে, আমাদের বিভিন্ন জায়গায় আছে, এবং সাশ্রয়ী মূল্যে এটা একটু চাহিদা তোরা সিরিয়াল দিতে হয়, আর প্রাইভেট করলে তো আপনি যে কোনো জায়গায় বলেন।
আচ্ছা স্যার, একটু সম্পর্কিত প্রশ্ন, যে ক্যান্সারের মতো রোগ হলে আমাদের দেশে যারা সলভেন্ট অনেকেই দেখি আমাদের পাশের দেশে চলে যায়, এটা কারণ কি স্যার?
আচ্ছা, আমি আপনাদের এই এই পরিপ্রেক্ষিতে আমি বলি কি যে আপনার cancer চিকিৎসা হলো, আমি তিনটা শব্দ ব্যবহার করি, একটা হলো ব্যয়বহুল, কষ্টসাধ্য এবং সময় সাপেক্ষ।
এই প্রশ্নের উত্তর
এখন যে কোনো যখন আপনি cancer আক্রান্ত, আমাদের cancer নিয়ে একটা কি বলে মানে অপপ্রচারও আছে, তো তখন তারা মনে করি যে এখানে, কিন্তু আমাদের দেশের যে ক্যান্সারের এখন আগে যখন আমি পেশাগত লাইফে ঢুকছি উনিশশো ছিয়ানব্বই সালে ঢাকা ইউনিভার্সিটিতে ক্যান্সারের উপরে ডিগ্রি করি, তখন কিন্তু হাতে গোনা কয়েকজন ডাক্তার ছিল। এখন আমি আবার এই যে বাংলাদেশ সোসাইটি অফ রেডিয়েশন অঙ্কোলজির প্রধান নির্বাচন কমিশনারও ছিলাম, যেহেতু আমি সিনিয়র ডাক্তার সবাই আমি চিনি জানি। এখন more than two fifty doctor cancer doctor আছে। আগে মনে করেন ঢাকা শহর ছাড়া পাইতেন না, এখন কিন্তু প্রত্যেকটা ডিস্ট্রিক্টে যারা চাকরি করছে তারাও সপ্তাহে একদিন দুদিন যায়, এবং অনেক ডাক্তারও আছে। তো সুতরাং আপনার এই যে বিদেশে যাওয়ার বিষয়টা আমি মনে করি আমাদের দেশে বিশ্বমানের ক্যান্সারের চিকিৎসা আছে, কিন্তু অপ্রতুল। যে পরিমাণ রুগী আমাদের আছে সেই পরিমাণ আমাদের দেশে দেড়শো থেকে দুইশো সেন্টার হওয়া উচিত আমাদের পপুলেশন অনুসারে, সেই সেন্টার তো নাই। আমাদের হাতে গোনা দশ বারোটা সেন্টার আছে সরকারি, যেমন জাতীয় cancer গবেষণা ইনস্টিটিউট একমাত্র স্পেশালাইজড হসপিটাল, যেখানে আপনার তেইশটা ডিপার্টমেন্ট আছে, যেখানে কেমোথেরাপি, রেডিওথেরাপি, সার্জারি, গাইনি সমস্ত ডিপার্টমেন্টগুলো। কিন্তু এরকম তো মানে একশো হাসপাতাল দরকার। তো আসার কথা যে প্রতিটা বিভাগীয় শহরে এখন আমাদের একটা cancer হাসপাতাল হইতে যাচ্ছে, অনেক জায়গায় অবকাঠামো তৈরি হয়ে গেছে, এখনো চালু হয় নাই। তো আমি মনে করি cancer চিকিৎসার জন্য বিদেশে যাওয়ার কোনো প্রয়োজন নেই। আর বিশ্ব মানে চিকিৎসা আছে, তবে একটু বলবো যে সেই ইয়া মানে অপ্রতুল।
বাংলাদেশে বিশ্বমানের চিকিৎসা
তারপরে যেমন বিভিন্ন ধরনের প্রাইভেট সেক্টর এখন অনেকগুলো সেন্টার হয়েছে, আরো হইতেছে। সুতরাং আমাদের দেশে সবার পক্ষে নেওয়া, আপনি যাবেন কতদিন, এক মাস দুই মাস, কিন্তু এই চিকিৎসা তো দুই বছর এক বছর এরকম দীর্ঘ সময়। তো আমি মনে করি ক্যান্সারের চিকিৎসা অল ওভার the world, সারা পৃথিবীতে একই। আমেরিকাতে যেই নিয়ম নীতি ফলো করে আমরাও সেই নিয়ম নীতি ফলো করি।
স্যার, আরেকটা চিকিৎসা বাংলাদেশে নতুন আসছে ক্যান্সারের, সেটা আমরা নতুন দেখি প্রায় অনলাইনে আমরা দেখি, সেটা হচ্ছে স্টেম সেল। এইটা সম্পর্কে কোনো স্যার আপনার
স্টেম সেলটা এটা তো একদম ধরেন না না, এখানে ওই যে বিভিন্ন ধরনের, যেমন আমাদের বোন ম্যারো ট্রান্সপ্লান্টেশন, তো এখানে তো আমাদের দেশে তো ওইভাবে ডেভেলপ হয় না, কিন্তু আসার কথা আমাদের দেশেও হচ্ছে, আপনি চিকিৎসাটা আছে।
এটা কি cancer ভালো হয়? হ্যাঁ,
স্টেম সেলটা এরকম, স্টেম সেল তো কোনো হ্যাঁ হ্যাঁ প্রাইভেটে করতেছে, আমাদের দেশে সেইভাবে ডেভেলপ হয় নাই।
প্রাইভেটেই
আর এখন আস্তে আস্তে অদূর ভবিষ্যতে ইনশাল্লাহ চলে আসবে।
আচ্ছা স্যার, টিউমার সম্পর্কে আপনার কাছে আমার টিউমার পর্বের শেষ প্রশ্ন, সেটা হচ্ছে কিভাবে জীবন ধারণ করলে শরীরে টিউমার হবে না, ম্যালিগন্যান্সি হবে, যদি একটু সংক্ষিপ্ত বলেন।
আমি তিনটা বলি যে ওয়ান থার্ড অর্থাৎ এক তৃতীয়াংশ cancer আমরা প্রিভেন্ট করতে পারি, হবেই না। কিভাবে? By the change of lifestyle and diet. আপনি যদি খাবারটা খাবারের টাইপটা পরিবর্তন করেন এবং আপনি ফিজিক্যাল, যেমন আপনি আঁশযুক্ত খাবার আর মাংস, আমরা চিনিকে বলা হয় হোয়াইট পয়জন আর রেড মিটকে বলা হয়, মাংসকে বলা হয় রেড পয়জন। আমরা যদি মাংস একবার খা কেউ খাবে না তা বলছি না, কিন্তু খাবে পরিমিত। আমাদের খাইতে হবে কি প্রচুর পরিমাণে শাকসবজি, ভিটামিনযুক্ত খাবার, আঁশযুক্ত, যেমন যেমন ডাঁটা বলে আমাদের দেশে যে সবজি শাকসবজি পায় পায় আপনি যদি কায়িক শ্রম করেন, এক্সারসাইজ করেন, ওজন নিয়ন্ত্রণ রাখেন, তাহলে এক তৃতীয়াংশ cancer থেকে আপনি বাঁচতে পারেন। সেকেন্ড যে এক এক তৃতীয়াংশ আছে, এটা যদি আমরা সময় মতো চিকিৎসা ডায়াগনোজ করতে, এটা হল আর্লি ডায়াগনোসিস, সূচনা যদি ধরতে পারি, এখানে নিরাময় করা সম্ভব। থার্ড এক তৃতীয়াংশ আমরা ভালো করতে পারবো না, কিন্তু আমরা উপশম করতে পারবো। এটা হলো পেলিয়েটিভ ট্রিটমেন্ট। যেমন একটা রুগী খুব তীব্র ব্যথা হয়েছে, তাদের কোয়ালিটি অফ লাইফটা আমরা এমন কিছু ওষুধ দিব যে ওষুধ দিয়া তার কোয়ালিটি অফ লাইফটা উন্নত হবে, সে শান্তি, অর্থাৎ peaceful departure from the earth, পৃথিবীতে যেন সে শান্তিময়ভাবে বিদায় নিতে পারে। যেমন পেটে পানি এসে আমরা পানি বার করে দেবো, ফুসফুসে পানি এসে পড়ছে, তখন আমরা তাকে নিরাময় করতে পারবো না, কিন্তু তার উপশম করতে হবে। সুতরাং ক্যান্সারের চিকিৎসা নাই এই কথাটা সঠিক নয়। ক্যান্সারের চিকিৎসা এখন অনেক চিকিৎসা, উন্নত মানের চিকিৎসা আমাদের দেশে তৈরি হয়েছে। আপনারা জানবেন ইমিউনোথেরাপি, টার্গেটেড থেরাপি চলেছে, যেমন আপনি বলছিলেন স্টেম সেল, এই বোন ম্যারো ট্রান্সপ্লান্টেশন, এখন অনেক রোগী আছে এবং বাংলাদেশের ইচ অ্যান্ড এভরি ফ্যামিলিতে আপনার cancer আছে। আপনি দেখেন কি আপনার হয়তো দাদা দাদি নানা নানি কিংবা ফুফা ফুফি একজন একজনের cancer. আমার আমার ব্যক্তিগত জীবনে আমার আপন বোন জামাই স্টমাক cancer মারা গেছে, আরেক আপন বোন জামাই কিডনি এরা বা আপন বাইকনার cancer. সুতরাং প্রত্যেকটা ফ্যামিলির মধ্যে cancer আছে।
ধন্যবাদ স্যারকে। প্রফেসর খোরশেদ আলম আমাদেরকে এতক্ষণ ক্যান্সারের বিষয়ে অনেক সারগর্ভ এবং জ্ঞান সমৃদ্ধ বক্তব্য রাখলেন এবং cancer কেন হচ্ছে, কিভাবে হচ্ছে, কি করা উচিত, চিকিৎসা পদ্ধতি কি, কিভাবে প্রিভেন্ট করা যায়, বিষয়গুলো সুন্দরভাবে এবং সাবলীলভাবে আমাদেরকে বুঝিয়েছেন।
আমরা জানতে চাই চ্যানেলের পক্ষ থেকে স্যারকে অসংখ্য ধন্যবাদ।
আমি আমাদের জানতে চাই চ্যানেলকে আমি অনেক ধন্যবাদ জানাই আমাকে এই সুযোগ দেওয়ার জন্য। তো আমি একটাই কথাই বলবো যে জন্মীয় মনুষ্য বলে যদি না গোছালে একটি নয়নের অশ্রু তাহলে বৃথায় জন্ম এই ভব সংসারে। আর মানুষের জন্মটা সৃষ্টির জন্য যদি আমার এই আলাপ আলোচনা থেকে অন্তত একটা লোক যদি উপকৃত হয়, আমি নিজেকে ধন্য মনে করি।
ধন্যবাদ।